নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজ এই দেখুন অনেক দিনের পুরনো একটা রেসিপি নিয়ে। বাজার থেকে সকাল সকাল দুটো খুব সুন্দর টাটকা মোচার কিনে নিয়ে এসেছে। আজকে আমি মোচার ডালনা রান্না করব, তো তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা অনেক পুরনো রেসিপি, কিন্তু আজও সবার মনে খুব ভালোবাসার একটা জায়গা করে নিয়ে রেখেছে। চলুন মোচাটা কেটে নিই। মোচাটা কেটে জলে রাখবো, তার জন্য আমি একটু জলের মধ্যে হলুদ মিশিয়ে নিয়েছি। মোচা থেকে একটা কষ বেরোয়, এই হলুদ জলে দিলে তাহলে আর মোচা হয়ে যায়, সেটা আর হবে না। আর আমি হাতেও একটু তেল লাগিয়ে নেব। খুব সুন্দর একদম টাটকা মোচা। অনেকে মোচা কাটতে পারেন না, মোচা কাটার অসুবিধার জন্য খেতেও ভয় পায়। এইভাবে মোচার মাঝখানে যে একটা এরকম শক্ত কাঠি মতো আছে, এই কাঠিটাকে ফেলে দেব। অনেকে দেখেছি এইগুলোকেও ফেলে দেয়, বলে এগুলো নাকি প্লাস্টিক, এগুলো নাকি খেতে নেই। কিন্তু আমি বলছি আপনারা এগুলোকে ফেলবেন না, এগুলোকে কুচিয়ে নিলে একদম সুন্দর সিদ্ধ হয়ে যাবে। এগুলো প্লাস্টিকের মতো দেখতে হলে এগুলো কিন্তু প্লাস্টিক নয়। এইভাবে মোচাগুলোকে আমি সুন্দর করে কেটে নেব। এই শক্ত কাঠিগুলোকে অবশ্যই ফেলে দিতে হবে। এই কাঠিগুলো কিন্তু একদম সিদ্ধ হয় না, খাবার সময় মুখে লাগে। এইভাবে দুটো মোচা আমি সুন্দর করে কেটে নিয়ে রান্নাঘরে যাচ্ছি। দেখা হচ্ছে একেবারে রান্নাঘরে গিয়ে। বন্ধুরা, সব মোচা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। মোচাগুলো এখন সিদ্ধ করে নেব। প্রেসার কুকার নিয়েছি। মোচায় আমি একটু আলু দেব, ওই জন্য কিছু আলুও কেটে পরিষ্কার করে নিয়েছি। একটা সিটি পড়লেই নামিয়ে নেব। মোচা কিন্তু যেভাবেই রান্না করা যাক না কেন খেতে বেশ ভালো লাগে, তাই না বলুন? সিদ্ধ বসিয়ে দেব। মোচাটা সিদ্ধ হোক, এই সময় আমি একটু আদা রসুন পেস্ট করে নেব। পরিমাণ মতো আদা রসুন আমি কেটে পরিষ্কার করে নিয়েছি, আদা আর রসুন। অল্প একটু পেঁয়াজ কোচানো আমি এর সাথে নিয়ে নেব। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, আর অল্প একটু টমেটোও নিয়ে নিলাম। অল্প একটু জল দিয়ে সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব। খুব সুন্দর পেস্ট হয়ে গেছে, সাইডে থাক। মোচা রান্নার জন্য আর যা যা লাগবে, প্রতিদিনের যে সমস্ত মশলাগুলো আছে সেগুলো তো লাগবে। লাগবে অল্প একটু গোটা মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা।
একটা সিটি পড়ে গেছে, নামিয়ে রাখি প্রেসার কুকার। প্রেসার কুকার তো নামিয়ে রাখলাম, প্রায় দশ মিনিট ঠান্ডা হয়ে গেছে। এবার খুলে মোচাটাকে জল ঝরাতে দিয়ে দেবো। গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিই। আজ তো আমি মোচা এমনি পেঁয়াজ আদা রসুন দিয়ে করব, চিংড়ি দিয়ে মোচা রান্না করলেও কিন্তু খেতে খুব ভালো লাগে। মোচা রান্নায় একটু তেলটা ভালোভাবে দিতে হয়। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর অল্প একটু গোটা মশলা। ফোড়নটা হয়ে গেলে পেঁয়াজগুলো দিয়ে সুন্দর করে ভাজা করে নেব। পেঁয়াজটা বেশ ভাজা হয়ে গেছে, এর উপরে দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো। আর একটু নেড়ে চেড়ে টমেটো আর পেঁয়াজগুলো গলিয়ে নেব। পেঁয়াজ আর টমেটোগুলো নরম হয়ে গেছে, দিয়ে দিলাম আদা রসুনের যে পেস্ট করে রেখেছিলাম। মিনিট পাঁচেক ধরে এইভাবে আদা রসুনের সঙ্গে পেঁয়াজ টমেটোগুলো কষিয়ে নেব। এক চামচ লঙ্কা গুঁড়ো দেব, দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো আর অল্প একটু দেব হলুদ গুঁড়ো। নুনটা স্বাদ মতো এক চামচ। খুব ভালো করে সমস্ত মশলা কষিয়ে নেব। দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো। অল্প একটু জল দিয়ে দেবো মশলাটা যাতে পুড়ে না যায়। খুব ভালো করে মশলাটা মিনিট সাতেক সময় নিয়ে কষিয়ে নিলাম। ওপর থেকে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা মোচা। সমস্ত মশলা মোচার সঙ্গে খুব সুন্দরভাবে এবার কষাতে হবে। সময় নিয়ে ভালো করে এইভাবে সুন্দরভাবে মশলার সাথে মোচাগুলোকে কষিয়ে নেব। মোচা খেতেও যেমন ভালো লাগে, মোচার কিন্তু অনেক উপকারিতাও আছে। দেখুন কলা গাছের সব জিনিসটাই কত উপকারে লাগে আমাদের। কলা পাতা, কলা গাছ, কলা, কলার মোচা কোনো কিছুই ফেলা যায় না, সবটাই আমাদের উপকারে লাগে। অনেকে মোচা খেতে ভালোবাসেন কিন্তু কাটতে একটু ভয় পায়। আমি যেভাবে আজ কাটলাম আপনারা তো দেখলেন, এইভাবে কেটে নিলে কোনো কষ্ট হবে না।
মোচা রান্না সবথেকে বড় কাজই হলো মোচাটা কাটা। কাটা হয়ে গেলে রান্না করা আর এমন কিছু ব্যাপার না। মোচা রান্না করতে গেলে একটু তো চিনি দিতেই হয়, দিয়ে দেবো অল্প একটু চিনি, দু চামচ পরিমাণ চিনি দিয়ে দেবো। আমার চামচটা তো ছোটো, দু চামচ দিলাম। খুব ভালো করে আর একটু সময় নিয়ে এইভাবে কষিয়ে নেব। যত ভালো কষানো হবে মোচা রান্নার স্বাদও তত ভালো হবে। যে কোনো রান্নায় শুধু পরিমাণ মতো মশলা দিলে হবে না, মশলাগুলোকে খুব ভালো করে এইভাবে কষাতে হবে, তবেই তো রান্নার আসল স্বাদ আসবে। প্রায় দশ মিনিট সময় নিয়ে এইভাবে মোচা, আলু, সমস্ত মশলা একসাথে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, মোচা আলু তো সব আগে থেকেই সিদ্ধ করে রাখা আছে। অল্প জল দেবো। এই মশলা জার ধোয়া বাটিটা ধুয়েই থেকেই জলটা দিয়ে দিলাম। অল্প একটু জল আছে এটার মধ্যে দিয়ে দেবো। এবার একটু জলটা টেনে গেলেই নামিয়ে নেব, হয়ে যাবে আমার মোচা রান্না। বন্ধুরা দেখুন, তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি মোচা। সেই কোন যুগ থেকে সবার খুব পছন্দের একটা রেসিপি হয়ে আছে, এখনও কিন্তু সবাই খুবই ভালোবাসে এই মোচা রান্না খেতে। তৈরি হয়ে গেছে, ঢেলে নেব। বন্ধুরা দেখুন, তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি মোচার ঘন্ট। আমি তো একটু আলু দিয়ে বানালাম, আপনারা যদি আলু না দিতে চান না দেবেন। আজকের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটা ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার সাথে সাথে সবার আগে আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। আর আপনি যদি চান আমার এই রেসিপিটা আপনার পারিপার্শ্বিক লোকজন দেখুক, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দেবেন, তাহলে তারাও আপনার সাথে সবাই মিলে দেখতে পারবে। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওর সাথে। নমস্কার।